আসসালামু আলাইকুম এভরিওয়ান, লাইভটা চলছে কিনা, লাইভটা ক্লিয়ার কিনা অবশ্যই আগে আপনারা আমাকে একটু জানান, ঠিক আছে? পরে আমরা আপনাদেরকে আরো ডিটেইলসটা বলে দিব। আজকে একটা শাড়ির লাইভ হচ্ছে, যারা যারা যেখানেই আছেন না কেন আমাকে একটু বলে দেন। হ্যাঁ, আর সত্যি কথা বলতে আমার একদমই মন উঠে গেছে লাইভ সেশন থেকে বা এই প্রমোশনের কাজ থেকে বা আদার্স যাই বলেন না কেন। সো তারপরেও অনেককেই না করতে পারি না, হ্যাঁ অনেককেই না করা যায় না। বাই the way, আজকে চলে আসছি ক্লজেট বাই রাখি থেকে। আজকে আপনাদের অনেক সুন্দর সুন্দর শাড়ি কালেকশন হবে, সবই ডিসকাউন্টে চলে যাবে, ঠিক আছে? All are discounted product, but সব নতুন প্রোডাক্ট। যে যেখান থেকে আমাদের লাইভ সেশন দেখছেন, আজকে কিন্তু আমি একদম পুরাই একটা পূজার লুকস নিয়েছি, ট্রাস্ট মি। আমি আমার পছন্দ অনুযায়ী শাড়ি পরেছি, আমি আমার পছন্দ অনুযায়ী হেয়ার স্টাইল করেছি, আমি আমার পছন্দ অনুযায়ী I looks করেছি, আমি পছন্দ অনুযায়ী আমার গহনা পরেছি। সো সবকিছুই আপনারা আজকে লাইভ সেশনটা দেখে নিতে পারবেন। আমি যে শাড়িটা পরাচ্ছি না, আমার শাড়ির ব্লাউজটা কিন্তু খুব সুন্দর হবে। আমার শাড়ির ব্লাউজটা হচ্ছে গিয়ে তোমার এই রকমের, দেখেন এই রকমের ব্লাউজের পোর্শনটা আসবে। সো নাম, টেলিফোন নাম্বার, অ্যাড্রেস রেডি করে রাখেন, পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখি থেকে। আজকে আমরা কি কি পাবো? কাতান খাদ্দি আর কোটা। আচ্ছা দেখি কোটার মধ্যে কি এনেছেন। ওয়াও, কোটার মধ্যে কি এনেছে? ঢাকায়, ঢাকার বাইরে, দেশের বাইরে সব জায়গায় ডেলিভারি হয়ে যাবে। কোটাটা কিন্তু চমৎকার, কালারগুলো দেখান। কোটা আজকে কি প্রথমে কোটা দেখবো? আজকে প্রথমে কোটা দেখি, এটা কিন্তু ডিফারেন্ট, ঠিক আছে আপনার? ও নাইস, সুন্দর, অনেক সুন্দর কালার। এই কালারটা কার চাই? দাঁড়া দাঁড়া দাঁড়াও, এটা এটা না না না, এটা এ আপু আছে নাই, এটাও সুন্দর। ওয়াও ওয়াও ওয়াও, কার কোন কালার লাগবে? এগুলোর দাম কেমন হবে? বাপরে বাপ, বাপরে বাপ, এটা কি শাড়ি দেখি তো? ওরে বাবা রে বাবা, কলজা কালার। আচ্ছা আপনার একটু আমাকে একটু বলেন না লাইভটা ক্লিয়ার আছে নাকি, কারণ আমি এখানে একদমই লাইটিং, ডাটা, নেট সব ছাড়া করতেছি, মানে ওয়াইফাই ছাড়া করছি। আমার এখানে কারেন্টটাই। আপনার আমাকে যদি একটু বলতেন কতটুকু পর্যন্ত ক্লিয়ার আছি, কোন কালারটা আগে দেখাবো, কোন কালারটা, ম্যাজেন্ডা কোনটা দেখাবো আগে? আপু আমি এখানে রাখি, আপনি এখানে আমাকে একটু কষ্ট করে দিয়েন না।
তোমার পরাটা দেখতে চাই, জেবা আপু লিখেছেন। আচ্ছা আমি দেখাচ্ছি, এখানে আমি একটু রেখে নিই। প্রথম কালারটা দিয়েই শুরু করছি আজকের লাইভ। হ্যাঁ আমারটা তো দেখাবোই আপু, আপনি এই মিডলে দাঁড়ায় যান। হ্যাঁ ফার্স্টের যদি এই কালারটা আমি দেখাই, চলেন শুরু করছি আজকের লাইভ। আমার লাইভটা কি শেয়ার করেছেন আপনার পেজে? ওকে ওকে, তো চলেন এটা শুরু করছি। প্রাইস বলে দিব আপু, এটা কিন্তু কোটা, হ্যাঁ কিন্তু এত সুন্দর, এত সুন্দর, খেয়াল করে দেখেন এত সুন্দর শাড়ি। যেহেতু আজকে আমার এখানে ফ্যান চলছে, ফ্যান ছাড়া আজকে আমি কোনোভাবেই লাইভ করতে পারবো না, তাহলে আমার মেকআপ গলে গলে পড়বে, যেহেতু আমার এখানে কারেন্ট নাই, ফ্যান চলছে তো এই জন্য একটু বাতাসে নড়চড় করছে। শাড়িটা জাস্ট অ্যামেজিং আপু, আমি জানি না দাম কত, 4.5, আরো কম, 3.5, কথা বলে না। ওয়াও, ইরফান বলছে ওয়াও। এই যে শাড়িটা, এই যে শাড়িটা, শাড়ির ব্লাউজের অংশটা দেখাবো আগে। কালার আমার খুব ছুঁই ছুঁই করতেছে শাড়ির কালার দেখার জন্য। Wow wow wow. আচ্ছা ক্লোজেট বাই রাখির পেজ থেকে যারা শাড়ি পারচেস করেন নাই তারা আজকে আজকে আগে ভাগে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, কারণ ওদের শাড়ি কিন্তু ডিফারেন্ট। আমি জানি না, সোয়ার আমাকে এত ভালো লাগতেছে, কারণটা কি? ইরফান ওয়াও লিখেছে। হ্যাঁ এটা এত ভালো লাগার কারণটা কি? একটা সুন্দর করে ছবি চাই কিন্তু এই শাড়িটার। একটা সুন্দর ছবি চাই এই শাড়িটার। কালারটা বুঝে নেন, কালারটা আসবে হচ্ছে লেমন কালারের মধ্যে, কালারটা আসবে লেমন, বেগুনি কালারের শাড়ি আছে, হ্যাঁ আছে। তোমাকে অনেক সুন্দর লাগছে, আসলে কি তাই? এই কালারটা কেমন লাগতেছে? চমৎকার। হ্যাঁ আমি নিজেই শাড়ি বিক্রি করে আমার এত পছন্দ হয়েছে ওনার এই কোটা শাড়ি। আপু নেক্সট শাড়ি এটা must have, next sari this one must have, must have, must have একটা শাড়ি। আমি দাম জানি না, এখন পর্যন্ত দাম জানি না, মাস্ট have এই কালারটা। ওই কালারটা তো গন, ওই কালারটা তো দেখার সাথে সাথে গন। এই কালারটা কার লাগবে? পেয়ে যাচ্ছেন কোথায় বলেন তো? ও ফো, দারুন দারুন, মেরে ফেলেছে আমাকে, খেয়ে ফেলেছে, হ্যাঁ খেয়ে ফেলেছে, মেরে ফেলেছে, এরকম একটা কালার। কালার দেখেন, this is কোটা, কেমন জানি ভালো লাগতেছে অনেক, অনেক সুন্দর শাড়িগুলা, এই শাড়িগুলো অনেক সুন্দর, একদম লেটেস্ট, ঠিক আছে? কালারটা দেখেন, একদম লেটেস্ট একটা কালার, কালারটা অসম্ভব নাইস। আজকে ক্লজেট বাই রাখির এই লাইভ সেশনটা গতকালকে করার কথা ছিল, উনি ওনার হাতে শিপমেন্ট আসেনি বলে আজকে করলাম। তো একদম নতুন নতুন শাড়ি, নতুন শাড়িতে আজকে আপনারা ডিসকাউন্ট পাচ্ছেন। পেয়ে যাবেন কোথায় বলেন তো? ক্লজেট বাই রাখি। হ্যাঁ ক্লজেট বাই রাখি থেকে এই শাড়িটা আপনারা পারচেস করবেন। এটা আসবে ব্লাউজ, এই কালারটা কিন্তু সুন্দর, শাড়িগুলো অনেক সুন্দর। Thank you very much. এই শাড়িটার প্রাইসটা কেমন আসবে আমি নিজেও জানতে চাই। দাম কোন কালারটা? পাঁচটা তো ছটা কালার, ম্যাজেন্ডাটা তো আরো সুন্দর। ম্যাজেন্ডা আপু আমি উড়ে যাইতেছি ফ্যানের বাতাসে, বুঝতে পারছেন? ফ্যানের বাতাসে উড়ে উড়ে কুড়ে কুড়ে যাচ্ছি। একটু পরে আমার ঘামটাম সব বের হয়ে আসবে। ক্লজেট বাই এই শাড়িটা পরার জন্য আমি কিছুক্ষণ আগে জাস্ট মেকআপটা করেছি। ওকে, সো আমি যে ক্যামেরা থেকে বের হয়ে যাচ্ছি না, এতে ভিডিওটা ভালো হচ্ছে না। এই কালারটা আপনার এত সুন্দর হবে। হ্যাঁ আপু যদি একটা আমাকে গিফট করে, আমি সারা জীবন দোয়া করব, একটা যদি আপু গিফট করে দেয় আমাকে। এই কালারটা দেখেন, একটা জাস্ট একটা কালার হলেই হবে, চলবে। টিল কালারটা অনেক সুন্দর অ্যান্ড মিন্ট কালারটা অনেক বেশি সুন্দর। This is golden. আজকে আপু অনেক সুন্দর লাগতেছে, আল্লাহ তাই, thank you so much. আমি কিন্তু এই শাড়িটার সাথে কেউ যদি রেড লিপস্টিকও দেন অনেক বেশি সুন্দর লাগবে, কেউ যদি ম্যাচিং ব্লাউজ না পরে কন্ট্রাস্টেড ব্লাউজ পরেন সেটা অনেক বেশি সুন্দর লাগবে। শাড়িগুলো অনেক সুন্দর আপু। প্রাইস, আচ্ছা ঠিক আছে, এক্ষুনি প্রাইসটা না জানালে কিন্তু হচ্ছে না। প্রাইসটা বলে দেন। ফ্যাব্রিকটা আসবে হচ্ছে কোটার মধ্যে, হ্যাঁ কোনো হার্শ লাইন নাই। ব্যাক পার্টটাও আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি, আমি দাম বলে দিচ্ছি কারণ আমি জানি আপনারা সবাই যাবেন। ঠিক আছে, পেয়ে যাচ্ছেন ক্লজেট বাই রাখির পেজ থেকে। যেহেতু আমার এখানে ফ্যান চলছে, নেট নাই, আমি ডাটা দিয়ে লাইভ সেশন করছি, আপনারা আমাকে একটু বলতে থাকবেন যে আমার লাইভটা ক্লিয়ার চলছে কিনা। This is nice one, ফাটাফাটি কালার, তিনটা কালার দেখিয়ে দিয়েছি। প্রাইস চলে আসবে, প্রাইস চলে আসবে, সবগুলো সুন্দর। লাবণ্য লিখেছেন তোমাকে আজকে ফুরফুরা লাগতেছে আপু, তুমি যে মাঝে মধ্যে অভিনয় করো একবারে ঝাক্কাস লাগে। হ্যাঁ আমি অভিনেত্রী হইতে হইতে তো আমি এরকম মা হয়ে গেলাম। আমি তো চাইছিলামই অভিনয় করি সারা জীবন, তার মাঝখানে আমি মা হয়ে গেছি। বিদেশিনী লাগছে। আচ্ছা এইটা আসবে ম্যাজেন্ডা, এইটা আর টিল ব্লুটা, ট্রাস্ট মি এই কালারটা আর টিল ব্লুটা মাস্ট have. হ্যাঁ আর গোল্ডেন মিন্ট এগুলো শেষ অলরেডি I think so. এই কালারটা মিন্ট কালারটা, সরি এই কালারটা টিল ব্লু কালারটা, অফ হোয়াইট কালারটা মারাত্মক সুন্দর শাড়ি। কারণ এখন এই কালারের শাড়ি যদি আপনারা না নেন তাহলে আর কবে নেবেন? আর আপনারা আমার রুচির সাথে মিলতে হবে তা না, আরো আমাদের কাছে কালার্স রয়েছে, আপনারা কালার্স দেখে নেন। প্রাইস চলে আসবে, এবার না বলে নাই আপু, প্রাইসটা বলেন তো আপু প্লিজ। দেখছেন আমি জানতাম, হ্যাঁ মিনিমাম ৮,৫০০ টাকার মতো হওয়ার কথা, যেহেতু জারিকোটার শাড়ি। জারিকোটার শাড়ি তো আপনারা জানেনই কত রেঞ্জের হয়। আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের পছন্দের, ইভেন আমার পার্সোনালি পছন্দের শাড়ি হাউস, যার নাম হচ্ছে ক্লজেট বাই রাখি। চলে যাব আমরা প্রাইসে। প্রাইস থাকছে মাত্র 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 ৩,২৫০ টাকা, শুধুমাত্র আজকের জন্য।
শুধুমাত্র আজকের জন্য এটা দেখিয়ে দিন। আজকে কেন বলছি, কারণ এটা তো আমরা ডিসকাউন্ট প্রোভাইড করছি 3250। অ্যান্ড লাস্ট কালার, না না না, এটার আরো একটা কালার আছে, এটা হচ্ছে ডিপ কালার, এটা কিন্তু খুবই সুন্দর। যারা স্টিল ব্লুটা পাবেন না তারা এটা নিয়ে নেবেন, ঠিক আছে? খালি আঁচলটা দেখে নেন, আঁচলটা দেখে নেন। হ্যাঁ, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস। আরো অনেক শাড়ি দেখাবো। আমি যে টাইপের Khaadi পরেছি এটা মনে হয় শিফন Khaadi, তাই না? শিফন খাদ্যির মধ্যে, হারে বেচারি ঘামায় যেতেছে, চুলগুলা তাহলে বাঁধেন। এটা দেখেন, এটাতে কতটা ফুটছে, এই কালারটাই দেখেন। আমার পেজে মেসেজ করে না ভাই, মেসেজ করতে হবে ক্লোজেট বাই রাখি পেজে প্লিজ। এইটা কার চয়েস লিস্টে আসছে, কার চয়েস লিস্টে আসছে এটা বলেন, এটা কার চয়েস লিস্টে আসছে বলেন তো? মাত্র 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 3250। Hi, looks pretty, thank you very much. এটা 3250 টাকায় আপনারা পাচ্ছেন ক্লোজেট বাই রাখি থেকে। বাই the way, এই শাড়িগুলোর সঙ্গে প্রত্যেকটার সাথে ব্লাউজের অংশ আছে। আজকে তোমাকে যে কি সুন্দর লাগছে, thank you so much, ধন্যবাদ। নেক্সট টাইম থেকে পেজ ওনারদের থেকে এক্সট্রা করে চার্জ নিব, যে আমি একটু বেশি সুন্দর করে সাজবো, তাহলে আমাকে একটু এক্সট্রা চার্জ দিবেন নাকি? ওকে, thank you Irfan. এই যে বের হয়ে যাচ্ছ, 10টা মিনিট ওয়েট করো নাকি? ইরফান এসে এরকম করছে। প্রাইস চলে যাবে 3250 টাকা। চুল ছাড়া থাক, ভালো লাগছে। ওকে, দাঁড়া দাঁড়া, নাও তো ভাই, টান দাও তো, এটা ছাড়া ভালো আসবে না তো। আরো সুন্দর শাড়ি আছে, আমি দেখাচ্ছি, দাঁড়াও, হোল্ড। সাউন্ড কমায় নাও ইরফান, লাইভে তো সাউন্ড কমায় নাও, না হয় সে আবার রাইট এসে পড়বে, বুঝছো নাই?
ঠিক আছে।
Okay, specially your hair, thank you so much, ধন্যবাদ। দেখেন আমি ঘামায় কি অবস্থা হয়েছে দেখছেন? আপু তোমার পরা শাড়িটার প্রাইস, আমার পরা শাড়িটা দেখেন আপু, আমার পরা শাড়ির কালার গুলো দিয়ে দেন, কোথায় এগুলা? আমার পরাটা একটাই গেল, এইটাই। ও আচ্ছা, শাড়িগুলো অনেক সুন্দর আছে। এবার আমরা এটা কি Khaadi তো, এবার আমরা Khaadi দেখাবো, ঠিক আছে? খুব সুন্দর, জাস্ট পাড়টা দেখেন, মনে হয় 6500 টাকা মনে হয়, যতটা বোঝা যায়। চুল কাটাটা সুন্দর হয়েছে, আমি চুল কাটি নাই গো। এটা আসবে ব্লাউজ, আর শাড়িটা পুরোটা দেখে নাও, হ্যাঁ পুরো শাড়িটা আগে দেখে নাও, বুঝে একদম জমাট করা, মানে কাজের উপরে আর কোনো শেষ নাই, একদম ফাটাফাটি একটা শাড়ি, ফাটাফাটি একটা শাড়ি পেয়ে যাচ্ছি ক্লোজেট বাই রাখি থেকে। এটা কার চাই? এটা কিন্তু খুব সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি, এটা খুব সুন্দর এক্সক্লুসিভ একটা শাড়ি, ঠিক আছে? এটা অনেক সুন্দর এক্সক্লুসিভ, মিনস একদম সুপার ডুপার এক্সক্লুসিভ।
এটা অনেক বেশি সুন্দর একটা এক্সক্লুসিভ শাড়ি, ঠিক আছে? এই শাড়িটা অনেক বেশি এক্সক্লুসিভ একটা শাড়ি হবে আমাদের ক্লোজেট বাই রাখির। এবং ফ্রন্টে যেহেতু ব্লাউজের অংশটা আমি একটু টেনে ধরি, এটা আসবে ব্লাউজের পার্ট। হ্যাঁ, এটার প্রাইসটা কেমন আসবে আমি বলে দিচ্ছি। এটার কি কালার আছে আর কোনো? এই যে ধরো এক সেকেন্ডের জন্য যদি আমি ফ্যানটা অফ করি তাও মনে করো উড়ে যাবে, মানে মরে যাবে আমরা সবাই। প্রাইসটা,
ডিসকাউন্ট 4500 টাকা।
আচ্ছা এটার প্রাইস যাবে 4500। দেখছো উনি আসলে আমাকে আর শাড়ি ব্যবসায়ী করতে দিবে না।
6500 নিচে তো এই শাড়ি কোথাও সেল হয় না।
4500, 4500 টাকায় দিবে এটা, 4500, ঠিক আছে? আসলে সত্যি কথা, এটা খুব চমৎকার লেভেলের সত্যি, এটা 4500 টাকা দিবে। হেয়ার স্টাইলটা ভালো লাগছে আজকে? আচ্ছা, thank you so much, ধন্যবাদ। নেক্সট শাড়িতে চলে যাই। আপু এটার পিচ কালারটা দেন না, এটার পিচ কালারটা কি সুন্দর। হ্যাঁ, এটার এই কালারটা কেমন বলেন তো? এই কালারটা প্রাইস যাবে হচ্ছে 4500 না? এটার প্রাইস হচ্ছে 4500। এটা কার চাই এই কালারটা? এটা আসবে ডার্ক ম্যাজেন্ডা দিয়ে, এটা আসবে আপনার আঁচল। সি the Outlook, দেখেন আউটলুকিংটা একটু দেখেন তো। আজ শাড়ি নয়, শুধু তোমাকেই দেখছি, পুতুল পুতুল লাগছে। আল্লাহ, thank you so much, thank you very much, ধন্যবাদ। হেভি সুন্দর একটা শাড়ি, হেভি সুন্দর একটা শাড়ি, হেভি সুন্দর একটা কালার। জাস্ট ছবিটা তুলে দিই। প্রাইস চাচ্ছে 4500। এক দেখা এটা বুকিং করে ফেলেন, বাট রেট কিন্তু অসম্ভব সুন্দর ছিল, যেটা আমি মাত্রই দেখিয়েছি। কেমন আছো আপু? আমি খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা যে আমি যে কখন উষ্টা খেয়ে পড়বো। হ্যাঁ, তারপরে এই কালারটা দেখেন, এই কালারে আমি দেখলাম শাড়ি সবাই চায়, এই কালারের শাড়ি, টিল্ট ব্লু কালারের শাড়ি চায় সবাই। প্রাইস 4500-তে, কিউট লাগছে। 4500, মাত্র 4500। কি গরম পড়ছে আজকে। হ্যাঁ, এটা আসবে ব্লাউজ, আঁচল। কি গরম পড়ছে, গরম কি শুধু আমার একলা লাগতেছে নাকি আমি বেশি হট হয়ে গেছি? হ্যাঁ, আমি কি বেশি হট হয়ে গেলাম আজকে? এটা কেমন কথা? হ্যাঁ, এটা আঁচলটা এটা সুন্দর। আমি এই কালারের শাড়ি না খুব একটা পরতে পারি না, এটা কিন্তু চমৎকার না, ভালো লাগতেছে না? এটা চমৎকার, এটা সুন্দর। এটা খাদ্যের মধ্যে আসবে, প্রাইস যাবে হচ্ছে 4500 টাকা, 4500 টাকা, মাশাআল্লাহ। ওকে, সো এটাও সরিয়ে ফেলছি, প্রাইস যাবে হচ্ছে 4500। এটার আরেকটা কালার আছে, ডিজাইন ভালো আছে, এটা অনেক সুন্দর, ডার্ক প্যাটার্ন, অনেক হট আজকে।
দুষ্টামি করো তোমরা আমার সাথে? হ্যাঁ দুষ্টুরা, আজকে অনেক হট সত্যি। এই যে এটা আসবে হচ্ছে তোমার ব্লাউজ, আঁচল। তোমার হেয়ার কাটটা দারুণ লাগছে। হেয়ার কাটই নাই রে, হেয়ার তো কেটে ফেলছি অনেক আগেই, হেয়ার কাট মাশাআল্লাহ মাশাআল্লাহ শাড়ি। শোনো, যখন কাজ করতাম তখন ম্যাক্সিমামই শাড়ি আলিদের সাথে কাজ করতাম ম্যাক্সিমামই, এবং সব শাড়ির পেজের ওনারা বলতো শাড়ি যেন তোমার জন্যই তৈরি, মানে যেই শাড়ি দিত না কেন আমাকে খুব মানায় যেত, এরকম একটা ব্যাপার থাকতো। তো আসলেও মানে সত্যি কথা বলতে শাড়িতে আমাকে খুব মানায়। আমার কাছে যেই কয়টা শাড়ি এই পর্যন্ত আমি ধরলাম, প্রত্যেকটা শাড়ি আমার নিজের পার্সোনাল ভাবেই ভালো লাগছে। সো প্রাইস যাচ্ছে এই শাড়িটারও মাত্র 4500। এটাও 4500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি পেজে। আচ্ছা আর কি আছে বলেন তো? এটার আরো সুন্দর সুন্দর কালার্স আছে, কালার্স গুলো আপনাদের সাথে শো করব। আমার কার্লের মধ্যে আমি স্প্রেও করেছি, তাও গরমে থাকছে না। আজকে একটু বেশি সুন্দর লাগছে মনে হয়। আপু শাড়ি নিলে কি বিকাশ করতে হবে? শেফালি আপু, ক্লোজেট বাই রাখিতে কি বিকাশ করতে হবে? ক্লোজেট বাই রাখিতে বিকাশ করতে হবে না, বাট আমার পেজে বিকাশ করতে হবে যদি আউটসাইড ঢাকা হয়। এটা দেখেন, এটা এটা চমৎকার। হ্যাঁ, 6500 টাকা শাড়ি আজকে 4500 রেঞ্জে পাচ্ছেন। পাবলিক আর কি করবে বলেন? আজকে আমার সাথে আলোচনা করছিল আপু, ডিসকাউন্ট দিতে দিতে তো ব্যবসায়ী ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, এখন আমি বলছি আপু অসুবিধা না, আমি তো অলরেডি ছেড়েই দিচ্ছি। Wow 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 wow, এটা জাস্ট ওয়াও, এটা জাস্ট ওয়াম আজকের লাইভের। হ্যাঁ, শ্রেষ্ঠ সুন্দর, এটা অনেক মারাত্মক মারাত্মক মারাত্মক। এটা ব্লু অ্যান্ড ম্যাজেন্ডা। প্রাইস চলে যাচ্ছে 4500 টাকা। আমি সত্যি কথা বলবো, এই শাড়িগুলোর প্রাইস কত পড়ে কিনতে গেলে বলবো? তোমার পরাটার দাম কত আছে? আমারটার মতো একটা আছে না, ওটা দেখাই দিই। আমারটার মতোই মনে হয়, একটু পারে এদিক সেদিক চেঞ্জ না, একই, ও সেমই। আচ্ছা এটা হচ্ছে আমারটা একটা কালারই আছে, আমারটা অনেক বেশি সুন্দর যেটা আমি পরা আছে। আমারটা তো দেখতেই পাচ্ছেন। এটার সাথে হচ্ছে ব্লাউজটা। আমি জানি আমার লাইভটা শেষ হয়ে যাবে আর কারেন্টটা চলে আসবে। এটা আসবে আমার ব্লাউজটা। হ্যাঁ এই যে দেখেন আমার ব্লাউজটা পুরোটাই কাজ, আঁচলটা এরকম, আর পুরো শাড়িতে বুটি ডিজাইন। বুটি ডিজাইনটা আমরা মেয়েরা খুব বেশি পছন্দ করি, সো এটার আর ধরার কিছু নাই, এটা আপনারা দেখেই নেন। প্রাইস চলে আসবে হচ্ছে 4500। হ্যাঁ 4500। আমারটার প্রাইসও আসবে 4500 টাকা। আমার শাড়িটার প্রাইসও আসবে হচ্ছে তোমার 4500 টাকা অনলি। এইবার আমরা আরো একটা শাড়ি দেখবো যেটা আজকের লাইভের খুব সুন্দর একটা কালার, খুবই সুন্দর একটা কালার, কালার is blue.
ব্লু অ্যান্ড ম্যাজেন্ডা, হ্যাঁ ব্লু অ্যান্ড ম্যাজেন্ডা। এটা জাল ডিজাইনের মধ্যে, তো এটা আরো সুন্দর, এগুলো আরো বেশি দাম। জাল ডিজাইনটা যদি হয় সেই ক্ষেত্রে দামটা বেশি পড়ে। হ্যাঁ, এই ডিজাইনটা যখন হবে তখন দেখবেন যে কোনো পেজে বা যে কোনো মার্কেটেই এটার জন্য দামটা বেশি হয়, কারণ এই ডিজাইনটা হচ্ছে মার্কেটে খুব চলে এবং খুব হিট একটা ডিজাইন। এই ডিজাইনটা, এই জাল ডিজাইনটা মার্কেটে খুব চলে এবং খুব হিট একটা ডিজাইন। আর এটার প্রাইস কত যাবে আজকে? সেম 4500তেই পাবেন এটা, এটাও 4500তেই পেয়ে যাবেন। দেখেন এটা আসবে হচ্ছে blue and magenta chiffon Khaadi. আচ্ছা, এটা আসবে হচ্ছে তোমার শিফন খাড্ডি ব্লু অ্যান্ড ম্যাজেন্ডার মধ্যে, ঠিক আছে। তারপরে দেখাবো এটার সেম জাল ডিজাইনের মধ্যে, আমি যেটা পরেছি সেম টু সেম তোমার ইয়ে কি বলে combination, same to same combination, ঠিক আছে। খালি আমারটা হচ্ছে বুটি ডিজাইনের মধ্যে আছে, আর এটা আসবে জাল ডিজাইনের মধ্যে। সো দুটোই অনেক বেশি সুন্দর, যার যেটা লাগবে। প্রত্যেকটার ব্লাউজে আজকে কাজ পেয়েছি, প্রত্যেকটার ব্লাউজেই কাজ আছে। হ্যাঁ, প্রাইস চলে যাচ্ছে মাত্র মাত্র আপনার, এটা দেখেন এটাও খুবই সুন্দর, প্রাইস চলে যাচ্ছে মাত্র 4500, হয়েছে 4500 টাকা। এটার প্রাইস যাবে হচ্ছে 4500 টাকা। তারপরে আমি আপনাদেরকে দেখাবো এটা, এটাও খুব সুন্দর, এটার প্রাইসও 4500, এটা আরো সুন্দর। আমি বলবো এই শাড়িটা আপনারা নিয়ে নেন ক্লোজেট বাই রাখি থেকে। আজকের লাইভ সেশনটা ডেফিনেটলি আপনাদের অনেক বেশি পছন্দ হয়েছে। আপনারা যে যেখান থেকেই আছেন, ওফ দারুণ শাড়ি, দারুণ শাড়ি, 4500। রিফাত সুলতানা লিখেছে আপনারা রিপ্লাই দিচ্ছেন না কেন? বাট আপনারা আমার একটা চুড়ি অর্ডার করা ছিল, আপনারা রিপ্লাই দিচ্ছেন না কেন? রিপ্লাই দিবে না কেন? 4500 এগুলো। হ্যাঁ, এখানে যা আজকে দেখালাম ম্যাক্সিমামই হচ্ছে তোমার 4500 টাকা। এটা কি লাল? কোনটা লাল? আমি যেটা পরা আছে এটা লাল। জি, আমি যেটা পরা আছে এটা লাল। আচ্ছা, কোটার মধ্যে একটা দারুণ কালার রয়ে গেছে, সেই কালারটা আমি একটু দেখিয়ে দিই, যেটা কিনা আজকের লাইভের হিট কালার বা হিট শাড়ি বা হিট প্রোডাক্ট ছিল, যেটা পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখি পেজে। এটা আসবে হচ্ছে আপনার খুবই চমৎকার লেভেলের একটা শাড়ি, কালারটা আসবে হচ্ছে একদম কলিজা রঙের কালার, তার সাথে সাথে আপনার এটা হচ্ছে গিয়ে ব্লাউজ। আর নাই শাড়ি আজকে, দিয়ে দেন। এটা শাড়িগুলোর সৌন্দর্য প্রকাশ পাচ্ছে তোমার জন্য। আজকের সাজটা খুব সুন্দর হয়েছে, তবে শাড়িগুলো অনেক সুন্দর, এটা বলতেই হবে। ধরেন আমরা যখন শাড়ি পরবো নিশ্চয়ই আমরা নর্মাল ভাবে থাকবো না, আমরা অবশ্যই সাজবো। সো আমিও সেজেছি, আমিও আজকে মনের মাধুরী মিশিয়ে সেজেছি যে আজকে আমি একটু ডার্ক সাজবো। প্রাইস যাচ্ছে হচ্ছে
3250।
3250। ছবি চলে যাচ্ছ? ঠিক আছে। মেসেজে রিপ্লাইও দিচ্ছেন না, কেন দিচ্ছেন না? আমি তো জানি আমি কল দিয়েছিলাম, রিসিভও করছেন না। রিফাত সুলতানা আপু, আচ্ছা দেখছি দেখছি কি হয়েছে। আচ্ছা এবার আমরা কিছু কাতান দেখি। কাতান না, হ্যাঁ ওরগ্যানজা মাসলিনের মধ্যে। আচ্ছা ওরগ্যানজা মাসলিনের মধ্যে আছে, ওয়াও।
রেগুলার প্রাইস ৫,৫০০ টাকা।
আচ্ছা রেগুলার প্রাইস ৫,৫০০ টাকা এটা। হ্যাঁ ম্যাজেন্ডার মধ্যে মিনাকারি করা আছে, খুবই সুন্দর মিনাকারি করা আছে, অর্গ্যানজা মাসলিনের মধ্যে আছে, ম্যাজেন্ডার মধ্যে, খুবই সুন্দর।
হ্যাঁ,
৫,৫০০ টাকা প্রাইজের শাড়িটা আজকে আমরা কত রেঞ্জে পেয়ে যাব?
৩.৫।
৩.৫।
একটা এক পিস।
ও আচ্ছা একটা এক পিস ৩.৫-এ পাবো আজকে। এগুলো একটা এক পিস, এটা সুপার ডিসকাউন্ট ৩.৫-এ পাবে। আচ্ছা এটাও একটা এক পিস। আচ্ছা এটাও একটা এক পিস, ঠিক আছে। কাতানটা দেখেন খুব সুন্দর,
এই
এক লাল আর সবুজ, খুবই সুন্দর, একটা এক পিসই। হ্যাঁ প্রাইস চলে যাচ্ছে ৩,৫০০। ও সবগুলোর সেম ৩,৫০০। ও ৫,৫০০ টাকাটা ৩,৫০০। আচ্ছা এগুলো সব ডিসকাউন্টে যাবে তাই তো?
সব ডিসকাউন্ট ২৩৫০।
আচ্ছা ২৩৫০। I high high, শাড়ির দাম ২৩০০, কেনার থেকেও কম, সেটাই রাইট।
কেনার থেকেও কম, কিনতেও পারিনি এই লাইফে।
২৩৫০। যারা ব্যবসায় নামছে তারাই বোঝে যে আসলে কি। আর শাড়িতে যারা ইনভেস্ট করছে সে শেষ, সে খতম, ট্রাস্ট মি, ট্রাস্ট মি, সে খতম, সে শেষ। বাই the way এখন ডিসকাউন্ট দিয়ে শেষ করতে হচ্ছে। এটার প্রাইস ২৩৫০, ঠিক আছে। এই শাড়িটার প্রাইস যাবে ২৩৫০ টাকা। এটা খুব সুন্দর একটা শাড়ি, ২৩৫০ টাকার এই সুন্দর একটা বিউটিফুল শাড়ি পেয়ে যাচ্ছেন ক্লোজেট বাই রাখিতে। অ্যান্ড এটা আসবে হচ্ছে মিষ্টি অ্যান্ড ব্লু, এই সুন্দর একটা কালারের মধ্যে পাবো। এটা কত? ২৩৫০। আল্লাহ, এটাও ২৩৫০-এ পেয়ে যাচ্ছেন, কেনার থেকেও কমে। কিনবেন যা দিয়ে, আমরা যা দিয়ে কিনেছি তার থেকে অনেক কমে পেয়ে যাচ্ছেন মাত্র ২৩৫০ টাকাতে ফ্রম ক্লোজেট বাই রাখিতে। ক্লোজেট বাই রাখি থেকে আপনারা এটা পেয়ে যাচ্ছেন মাত্র ২৩৫০। ওকে, ২৩৫০। ২৩৫০-এর আরেকটা সুন্দর শাড়ি দেখাচ্ছি ডিসকাউন্টে। ২৩৫০-এর আরেকটা ব্লু অ্যান্ড ম্যাজেন্ডা দেখাচ্ছি। আপনারা অবশ্যই কনফার্ম হয়ে শিওর হয়ে অর্ডারটা প্লেস করবেন, আদারওয়াইজ শুধুমাত্র লাইভই দেখেন, হ্যাঁ, আদারওয়াইজ আপনাদেরকে অর্ডার করতে হবে না। আর যদি কেউ অন্য পেজ থেকে অর্ডার করেন সেই ক্ষেত্রে আর এখান থেকে অর্ডার করবেন না। আপনারা যে ইস্যুগুলো দেখান, যেমন অনেকেই গত লাইভে বলেছেন আমি অন্য পেজ থেকে অর্ডার করে ফেলেছি, তাহলে এখানে কেন অর্ডারটা কনফার্ম করেছেন বলেন? আচ্ছা, এটা 2350, ও মাই গড, কি বলে, এটাও 2350-এ যাবে, এটাও 2350 টাকাই পাবেন ফ্রম ক্লজেট বাই রাখি। ঠিক আছে, কালারটা বুঝে নেন, স্কাই রঙের সাথে ম্যাজেন্ডা দিয়ে, প্রাইস যাচ্ছে মাত্র 2350 টাকা। এই শাড়ি 2350 টাকার নয়, আপনারা অনেক কমে পাচ্ছেন। So thank you so much. আজকের লাইভটা এই পর্যন্তই। নেক্সট লাইভে আবার আপনাদের সাথে দেখা হবে রাত 11টায় এবং রাত 12:30টায়। সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, টাটা।